বিশ্বের অন্যান্য দেশের মতোই বাংলাদেশেও তথ্য প্রযুক্তি ও ইন্টারনেটের ক্রমবর্ধমান ব্যবহার জীবনযাপনে নিয়ে এসেছে পরিবর্তন। আধুনিক যুগের ছোঁয়াতে জীবন বদলে দেওয়ার এই জাদুর কাঠির সঙ্গে হারিয়ে গেছে জীবন ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা অনেক জিনিসপত্র ও মুদ্রা।
আসলে আমরা এই পুরাতন জিনিস সম্পর্কে বইতে অনেক পড়েছি, কিন্তু আসলে বাস্তবে এগুলো সচরাচর এখন আর দেখা যায় না। কিন্তু আমরা সাধারণ কাকার দোকানে আসলে অনেক কিছু দেখতে পারি এবং এই পুরোনো জিনিস সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি।
বর্তমান আধুনিক যুগ, এইসব জিনিসগুলো বর্তমানে সচরাচর দেখাই যায় না। যারা পুরাতন যারা পুরাতন প্রজন্ম তারা এইসব জিনিসগুলো দেখতে মানে দেখে চিনতে পারবে, কিন্তু নতুন প্রজন্ম যারা এসব জিনিসগুলো দেখে জানতে পারবে যে এই জিনিসগুলো মানে এই জিনিসগুলো কী কী কাজে লাগে, এইসব দেখে তারা জানতে পারবে বা শিখতে পারবে।
শাহজাহান ভাই এখন এগুলো রেখেছে, এগুলো তো অনেক আগেকার মাল, খুব যত্ন সহকারে গেছে, এগুলো এখন দেখা যায় না। এই শাহজাহান ভাইয়ের এখানে অনেক পুরাতন মাল আছে, অনেক অনেক কিছু এখানে দেখার আছে, আপনারা এসে দেখতে পারবেন এই জায়গায়।
আশি বা নব্বই দশকে যে যন্ত্রগুলো অত্যন্ত প্রয়োজনীয় ছিল, একবিংশ শতাব্দীতে সবই কালের গর্ভে বিলীন। একদিকে দেশের আধুনিকতায় পরিবর্তন, অন্যদিকে হারিয়ে ফেলা দেশের ও সভ্যতার ইতিহাস। এখন আর রেডিও নিয়ে কেউ খবর শোনার অপেক্ষায় থাকে না। সন্ধ্যা হতেই গ্রামে গ্রামে হারিকেন জ্বলে না, ঢেকির শব্দে মুখরিত হয় না হেমন্তের ধান ভাঙার উৎসব। লাঙল নিয়ে পরিবারের কেউ মাঠে যায় না। পানীয় পান করার জন্য রূপা বা তামার পাত্র ব্যবহার করে না ও কাঁসার থালায় ভাত খেতেও দেখা যায় না। প্রাচীনকালের ঐতিহ্যের নিদর্শন আধুনিক যুগের সাক্ষী হিসেবে নিজের শখের জন্য এগুলো সংগ্রহ করে রেখেছেন যশোরের শার্শা উপজেলার ছোট নিজামপুর গ্রামের পার্টস মেকানিক শাহজাহান কবির।
মূলত এই জিনিসটা উদ্দেশ্য আমার মনের একটা আশা। আমার খুব ছোটোবেলা থেকে এইটাই আমার আশা ছিল যে আমি কিছু জিনিস সংগ্রহ করে রাখবো, তো সেইটা নিয়েই আমি চলছি। আমি আমি তা আপনারা দোয়া করবেন আমি যেন সামনে আরও এগিয়ে যেতে পারি, এটাই আমার সবচাইতে মনের বড় আশা।
সরেজমিনে গিয়ে দেখা যায় শাহজাহান কবিরের ব্যবসা প্রতিষ্ঠানের ছোট ঘরে প্রায় দেড় থেকে দুইশো ধরনের প্রাচীনকালের ঐতিহ্যবাহী মানুষের ব্যবহারিক বিভিন্ন জিনিসপত্র রেখে দিয়েছেন, যা প্রথমে দেখলে ছোট একটি জাদুঘর মনে হতে পারে। সেখানেই রাখা আছে শত বছরের পুরনো রূপার ঘাটি, কাঁসার থালা, কাঁসার বদনা, অর্ধশত বছর আগের রেডিও। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে প্রথম চারটি ধাতব মুদ্রা প্রচলন করা হয়। এগুলো হচ্ছে পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা। এর পরের বছর উনিশশো চুয়াত্তর সালে আরেকটি নতুন মুদ্রা সংযোজিত হয়, যার মূল্যমান ছিল এক পয়সা। পাকিস্তান শাসন আমলে একশো টাকার নোট সহ বিভিন্ন কাগজপত্রের মুদ্রা।
এছাড়াও প্রায় দেড় থেকে দুইশো ধরনের পুরনো জিনিসপত্র নিয়ে সাজানো নিজের ব্যবসা প্রতিষ্ঠান। শাহজাহান কবির বলেন, আধুনিক যুগে প্রযুক্তির ব্যবহারে দেশের ঐতিহ্য ভুলে যাচ্ছে মানুষ। সেই ভুলে যাওয়াটা সংগ্রহ বা তরুণ প্রজন্মের কাছে তুলে ধরতে চাই প্রাচীনকালের এই ঐতিহ্য।
হ্যাঁ, আমার আইটেম দুইশো পঞ্চাশ মতো, পঞ্চাশটা মতো আইটেম আছে, তো সব এখানেরই কিছু বাসায় আছে। এটা শুধু মনের, আমার নিজের মনের আশা, এটা আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এগিয়েই মনে করেন যে আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমার মনের খুব বেশি আশা নাই, এটাই নিয়েই বেশি মানে স্বপ্ন বেশি।
সভ্যতার পরিবর্তন হচ্ছে, এখন যা দেখা যাচ্ছে হয়তো আগামী প্রজন্ম আরও উন্নত কিছু দেখবে। আগামী প্রজন্ম যা দেখবে তার পরের প্রজন্ম হয়তো তাদের থেকেও উন্নত কিছু দেখবে। কিন্তু এগুলো সংগ্রহ বা সংরক্ষণ করে আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে শাহজাহান কবিরের এই মহৎ উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.